নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজকে ব্লগটা শুরু করতে করতে আমার বারোটা বেজে গেল, আর সকাল থেকে এইভাবেই কন্টিনিউ বৃষ্টি হয়ে চলেছে, মানে অনবরত বৃষ্টি হচ্ছে। হয়তো কখনো সখনো একটু আধটু থামছে, কিন্তু তারপরেই আবার যা তাই বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে এই বৃষ্টির দিনে আমাদের সারাটা দিন কিভাবে কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই যে এদিকে মামামের স্নান হয়ে গেছে, মামাম স্নান করে রেডি হয়ে নিয়েছে, ওর দাদাকে রাখি বাঁধবে বলে।
আমার খোলা হয়ে গেছে।
আজকে তো রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব, তো সোনা ওর দাদাকে রাখি বাঁধবে বলে স্নান টান করে রেডি হয়ে বসে আছে। আর বাবা তো দোকানে, দোকান থেকে আসবে, তারপর
আর আমার কি গিফট দেবে?
দেবে কিছু।
এই দেখো, গিফট দিতে হয়।
তুমি খুলেছো কেন ইয়েটা?
এটা আমি পরাবো না।
তো যে বাবা দোকান থেকে বাড়িতে এসছে, মামা এখন বাবাকে রাখি পরিয়ে দিচ্ছে।
ভালো করে বাঁধো, ও বাদ দেবো মানে ভালো। হ্যাঁ হ্যাঁ গিট দাও, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা টানো, টানো, হ্যাঁ।
আর বৃষ্টি হচ্ছিল, কারেন্ট নেই।
আর আরেকটা গিট, আরেকটা গিট দাও, আরেকটা গিট দাও, তাহলেই হবে। ওরকম যেমন গিট দিলে সেরকম।
এখনো গোপাল ভাইয়ের রাখি পরা বাকি আছে সোনা।
বেশ সুন্দর গিট দিয়েছে আমার সোনা।
আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দীপা রেডি হয়ে সোনুর পাপাকে রাখি পরিয়ে ও বাড়িতে চলে গেছে। আর আজ সকাল সকাল ওর সাথী কাকা ওর পাপাকে রাখিটা পরিয়ে দিয়েছে, শুধু বাকি আছে ওর পুকি কাকা, তো একটু পরে পরাবে।
তাকাও আমার দিকে।
তো সোনার এখনও ছোটদাদা আর ওর গোপাল ভাইয়ের রাখি পরানো বাকি আছে।
তাহলে কি দেবো? একটা একটা কিছু খাবা? তাহলে আংটির বাক্স এখন কোথায় পাওয়া যাবে?
আংটির বক্স দাদা পাবে না, আমি আমি পাবো।
তাহলে নাও তুমি এটা আপাতত নাও, তারপর আমার আংটির বাক্স দেবো।
দেখি মাম্মাম রাখি পরিয়ে কি পাই।
দেখি
হ্যাঁ এক
দেখি দেখি, এইটা পরে এইটা আগে,
এটা না, এটা খাই না আমি।
এটা তো খাও তুমি কেন যায়
না না, পিঙ্ক কালারেরটা খাই না
কই দেখি কোনটা এনেছো?
ক্রিম কালারের?
আমি।
Pink pink.
আচ্ছা Pink colour, এই পিঙ্ক কালার এটাও ভালো।
না, এটা ভালো না।
আচ্ছা ঠিক আছে, ওটা ভালো না, পিঙ্ক কালারের এই পরে তুমি ওইটা খাও তাহলে,
একটা ডেয়ারি মিল্ক, একটা ললিপপ।
তো ললিপপটা ওর পছন্দ হয়নি, ডেয়ারি মিল্কটা পছন্দ হয়েছে।
ওটা খাও।
রাখি পরিয়ে একটা ডেয়ারি মিল্ক পেয়ে গেলি। হ্যাঁ, আর ছোট দাদার পড়াতে যেতে হবে তো।
তো মাম্মামকে বললাম যে দাদাকে রাখি পরালি একটু মিষ্টি খাইয়ে দে, তো আবার এক টুকরো ডেয়ারি মিল্ক বাবাকে খাইয়ে দিয়েছে।
তো যে আমাদের গপু এখন স্নান করলো, এখন আবার জামা টামা পরে তারপর সোনা পরাবে আমাদের গপুকে রাখি। একবার এখানে এসে ঘুরে গেল। বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, এই যে অন্ধকার ঘর, জানালাটা খোলা আছে, আলো আসছে মোটামুটি।
কখন যে কারেন্ট আসবে কি কি ভগবান জানে। আমাদের গোপুর রাখি আমার সোনা পরাবে। সোনা এসো, কই?
তার সাথে একটা মানুষ আছে দড়ি বাঁধার কাজ।
ঠিক আছে, রাখিটা আগে পরাও সুন্দর করে।
দাঁড়াও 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 দাঁড়াও,
না তোমার হাড়ি করে দিই।
না, আর করে না হাতে।
এখানে বেঁধে দাও।
কত বড় হচ্ছে দেখো।
ও হয় তুমি
হোক, তুমি ভালো করে ধরবা তো আগে সুন্দর করে।
হুম,
এই দেখো,
হ্যাঁ
এটা এটা উল্টো
এরকম এরকম করে চুড়ির মতো করে দাও। হ্যাঁ সোজা করে দাও, চুড়ির মতো করে।
হুম,
হ্যাঁ একটা গিট দিয়ে দাও, জড়িয়ে দাও, নাই জড়িয়ে দাও।
কেটে দিতে হবে তো।
আচ্ছা পরে কাটতে হবে। জড়িয়ে দাও সুতোটা দিয়ে এরম ভাবে জড়িয়ে দাও, ছাড়ো এখান দিয়ে
তারপর বেরোবে।
হয় হয় না।
জড়িয়ে দাও এরম ভাবে।
হুম,
আজকে রাখি পূর্ণিমা, এখন চান টান করে গোপু রাখি বাঁধছে হাতে। সোনা একটু পরিয়ে দিয়ে গেল, তারপরে আমি একটু বেঁধে দিচ্ছি। এই যে,
ও তো আর বাঁধতে পারবে না।
হ্যাঁ ও তো ভালো বাঁধতে পারে না, এই যে আমি বেঁধে দিলাম, ও জড়িয়ে দিয়ে গেল, আমি বেঁধে দিলাম। এই যে,
একই সেম।
এই যে সোনাকেও আমি রাখি বেঁধে দিচ্ছি। সোনা ওর দাদাকে বেঁধেছে বলে তখন বেঁধে দিলেই হতো।
কি সুন্দর, মাথায় ফুল, কানে কানের, কি সুন্দর লাগছে দেখতে।
এটা একটা কুকুর মনে হচ্ছে।
হুম।
কোকো কোকো কোকো, দেখি হাতটা দেখি মামা, মামা হাতটা দেখি, দেখাও। ওই দিক না, ওই দিকটা।
ও শোনা, এই যে গোপাল ভাইকে একটু মিষ্টি খাইয়ে দাও এবার,
কেন
রাখি পরানো হলো।
আমার কি দেবে?
মা সোনাকে রাখিটা পরিয়ে নিয়ে এই যে পুজো করে নিচ্ছে এখন।
সোনা এখানে বসে বসে পিৎজা খাচ্ছে। কেমন পিৎজা বলুন তো? রুটির উপর সস লাগিয়ে সেই রুটিটা পিৎজার মতো করে কেটে পিৎজা বানিয়ে খাচ্ছে।
আমি আর সোনা যাচ্ছি এখন কাকা বাড়িতে, কাকাকে সোনা রাখি পরাবে।
এখন ওই দুটো মতো বাজে। তো আমি আর সোনা গিয়েছিলাম কাকা বাড়িতে, সোনা কাকাকে রাখি পরাতে গিয়েছিল, তো রাখি পরিয়েই বাড়িতে আসলো। আর এখন এই যে একটু রোদ্দুর উঠেছে, সারা সেই সকাল থেকে সারাদিন বৃষ্টির পর এখন একটু রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে এখন একটু। মায়ের ওদিকে রান্না বান্না হয়ে গেছে, আজকে দুপুরে রান্না বান্নাগুলো সব মাই করলো। আর আর সোনা ঘরেই আছে, ওর কয়েকটা রং করা বাকি আছে, ড্রয়িং বাকি আছে, তো সেগুলো এখন করছে। তো ওকেও খাওয়াতে হবে। আর আমাদেরও এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি, তো এখন খাওয়া দাওয়া করবো। সঙ্গে থাকুন, আবার পরে দেখা হচ্ছে।
তো কাকা আবার এসেছিল সোনাকে রাখি পরাতে। তো মাম্মামকে কাকা আবার একটা রাখি পরিয়ে দিল, আবার একটা গিফটও পেলো, ডেয়ারি মিল্ক।
সোনার পড়া আছে, এখন যাচ্ছে পড়তে।
এটা হাতে করে কেন রাখতে পারবা?
সেটাই বললাম ওকে যে বাবা নিয়ে যাচ্ছে,
ওটা ওটা নিয়ে যায়।
দিয়ে আসবে। দিয়ে এসে বাবা আবার যাবে একটু বহির্গাছি, বাবা একটু দরকার আছে বহির্গাছি, আবার যাবে বহির্গাছি। তো যে মায়ের এখন আপাতত কোনো রকম কাজ নেই, তো সেই জন্য ঘরের মেঝেতেই বসে পড়েছে কাঁথা সেলাই করতে। এই যে কাঁথা নিয়ে বসে পড়েছে, আর মাম্মা ওই যে উপরে
মোবাইল খেলা করছি।
পাগলি।
লোকে নিন্দা করবে।
আর আমি তো এখন সেলাই করি না, তো মা কাঁথা সেলাই করছে।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে।